নমস্কার, দেখছেন republic bangla, আমি কিশলয়। আজ দীপান্বিতা কালী পুজো এবং দীপাবলি। দীপাবলির অনেক শুভেচ্ছা, কালী পুজোর অনেক শুভেচ্ছা। গোটা বঙ্গ জুড়ে মায়ের আরাধনা চলছে, গোটা দেশ জুড়ে, পৃথিবী জুড়ে চলছে মায়ের আরাধনার এই রাত্রে মায়ের সম্পর্কে আরও জানা, আরও বলা, অনেক রহস্য উন্মোচন করা, চলুন করা যাক। আমার সঙ্গে এই মুহূর্তে কারা রয়েছেন? আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি মহারাজ, হিন্দু ধর্মগুরু। আমার সঙ্গে রয়েছেন স্বামী রামানন্দ তীর্থ মহারাজ, দণ্ডী স্বামী, শঙ্করাচার্য পরম্পরা। আমার সঙ্গে রয়েছেন মানস ভট্টাচার্য, গবেষক। আমার সঙ্গে রয়েছেন ডক্টর জয়ন্ত কুশারী, অধ্যক্ষ, সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমি। প্রত্যেককে প্রত্যেককে republic bangla য় স্বাগত এবং প্রত্যেককে কালী পুজোর অনেক শুভেচ্ছা। মায়ের আরাধনা যখন বাইরে চলছে, বাঙালি বিশ্ববাসী যখন মজে রয়েছেন মায়ের আরাধনায়, তখন আমি প্রথম প্রশ্ন করব পরমাত্মানন্দজি মহারাজকে। মহারাজ, কালী পুজো বলতেই আমরা যখন বলি কালী পুজোয় কি করবি, তখন বলতেই আমরা বুঝি এই দীপান্বিতা কালী পুজোর কথা, অর্থাৎ এই কার্তিক মাসের অমাবস্যায় যে কালী পুজো হয়। এছাড়াও তো অনেক কালী পুজো রয়েছে। হঠাৎ করে এই কালী পুজো, আজকের দিনটা এত মাহাত্ম্য কেন হয়ে গেল? কেন আজকের কালী পুজোটাই লোকমুখে কালী পুজো, অন্য দিনগুলো নয় কেন? আজকের কি মাহাত্ম্য?
কার্তিক মাসের এই যে অমাবস্যা, একে বলে দীপান্বিতা অমাবস্যা। এই অমাবস্যা তান্ত্রিক যে 12টি রাত্রি আছে তার মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, যারা শক্তি সাধনা করতে চান, যারা মাতৃ সাযুজ্য লাভ করতে চান এবং যারা বিভিন্নভাবে আত্মসাক্ষাৎকার করতে চান, তাদের জন্য আজকের রাত্রিটি একটা দুর্লভ সন্ধিক্ষণ। এবং সবচেয়ে বড় কথা, এই রাত্রিতেই বিশিষ্ট সাধকেরা তন্ত্রবিদ্যায় প্রয়োগ করেছেন, তন্ত্র শক্তিকে প্রয়োগ করেছেন জগতের কল্যাণে, জগতের মঙ্গলে। এই জন্য আজকের রাত্রিটি অন্যান্য অমাবস্যাগুলোর থেকে, চতুর্দশীগুলোর থেকে, অষ্টমীগুলোর থেকে অনেকটা আলাদা। আর তার চেয়েও বড় কথা, এক এক মহাবিদ্যার আবির্ভাব নিয়ে শাস্ত্র এক একটা তিথিকে নির্দিষ্ট করেছেন। এই আজকের তিথিতেই দুটি মহাবিদ্যার আবির্ভাব একসাথে হয়েছে, একজন কালী, অন্যজন তারা। প্রথমা এবং দ্বিতীয়া মহাবিদ্যার আবির্ভাব তিথি এই দীপান্বিতা অমাবস্যার রাত্রি। তাই কালীর জন্মতিথি হিসেবে আজকের রাত্রিটি বিশেষ গুরুত্বপূর্ণ। যে তিথিতে যে দেবী আবির্ভূতা হন, সেই তিথিতে সেই দেবীর উপাসনা অধিক ফলদায়ী। এই জন্য আজকের রাত্রির এত মাহাত্ম্য।
মানে আজকের দিনে যদি মায়ের আরাধনা করা হয় তাহলে অন্য দিনের চেয়ে বেশি ফলদায়ী আপনি বলছেন?
নিশ্চিতভাবে।
হ্যাঁ,
আজকে যেহেতু এই তিথিতে প্রথম মায়ের আবির্ভাব হয় বা শাস্ত্রমতে প্রথম কালীতত্ত্ব বিকশিত হয়, সেই জন্য আজকের তিথিতে যদি কালী সাধনা করা যায়, কালী পূজা করা যায়, মায়ের মন্দিরে যাওয়া যায়, মাকে যদি শ্রদ্ধার অর্ঘ্য সাজানো যায়, মা সহজে প্রীতা হন।
বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।